Nagpur কলেজের Sanskrit department এর হেড Dr Sahasrabuddhe Agastya Samhita পড়ছিলেন। ওখানে বর্ণিত একটি শ্লোকের সাথে Daniell cell বানানোর প্রক্রিয়ার সাথে মিল পাওয়া যায়। তখন সেটার investigation করার জন্য প্রফেসর P P হোলের সাথে উনি কাজ করা শুরু করলেন। শ্লোক অনুযায়ী সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছিল, কিন্তু শেষ একটা শব্দ chhikhigreeve এর মানে বুঝতে পারা যাচ্ছিল না। dictionary খুঁজে জানা গেল chhikhigreeve মানে ময়ূরের ঘাড়। একজন আয়ুর্বেদিক এক্সপার্ট বললেন ময়ূরের ঘাড় নয়, ময়ূরের ঘাড়ের নীল রং, আর নীল রং মানে নীল রঙের একটা কম্পাউন্ড, মানে অবভিয়াসলি কপার সালফেট। এরপর সার্কিটটি কমপ্লিট হওয়ার পর যে শক্তিটি উৎপন্ন হলো সেটা ছিল MitraVarun shakti, মানে electricity. শুধু তাই নয়, এরপর জানা গেল ঋষি Agastya এবং বাকি ঋষিরা মিলে একটা নয় 6টা ফর্মের electricity র বর্ণনা দিয়েছেন। John Frederic Daniell, যিনি Daniell সেলের invent করেছিলেন 1800 সালে, আর Agastya Samhita লেখা হয়েছিল আজ থেকে প্রায় 4000 বছর আগে। 7 অগস্ট 1990 স্বদেশী বিজ্ঞান সংশোধন সংস্থা নাগপুরেও এটা প্রেজেন্ট করা হয়েছিল, কিন্তু আফসোসের বিষয় আমরা এই বিষয়ে কিছুই জানি না। আমাদের গ্রন্থগুলোকে আমরা যদি